এই চোদ্দ লক্ষ টাকা দামের গরু যিনি নিয়ে এসেছেন, আজকে ওনাকে ছয় লক্ষ টাকা দাম করা হয়েছিল।
অলরেডি দাম করা হয়েছিল,
হ্যাঁ, উনি ছয় লক্ষ টাকা দিয়ে দেননি। উনি মনে করেছেন যে না দেবো না, আমি আরও একটু বেশি চাই। আচ্ছা, সেটা উনি চাইতেই পারেন, কিন্তু শেষ মুহূর্তে আমি যতটুকু শুনলাম যে যখন গরুটা ছটফট করছিল মারা যাওয়ার উপক্রম, এখানে কিন্তু কসাইয়ের ব্যবস্থা আছে, এখানে জবাই করা যায়। ওনাকে বলা হয়েছে তাহলে কসাইয়ের কাছে দেওয়া হোক, গরুটা জবাই করা হোক। কিন্তু উনি বলেছেন না, এটা একমাত্র আল্লাহর রাহে যদি কেউ কুরবানি দেয় তবেই এই এর গলায় ছুরছুরি যাবে, এছাড়া যাবে না।
চুরি যাবে,
একজন প্রান্তিক খামারি, একজন প্রান্তিক কৃষক, তার হৃদয়টা কত বড়, এই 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 ধরনের ঘটনা থেকে কিন্তু বোঝা যায় ভাই।
বুকের চাপা কষ্ট ভাই।
এই জন্য মূলত আমার খারাপ লাগছে। আমরা যেহেতু আপনারা সহ, আমরা যেহেতু এই এই সেক্টরে কাজ করি, আপনারা কাজ করেন, আমি তো খুব অল্প পরিশ্রম করি এ লাইনে। তো এত বড় একটা গরু মানুষ কত আশা করে তৈরি করে, কিন্তু আজকে যখন এ ধরনের ঘটনা হয়ে যায় তখন তাদের হৃদয়ের অবস্থাটা বোঝেন। আমরা চাই এই নিউজটা হবে, আমরা সবাই মিলে পজিটিভ নিউজ করব।
ইনশাআল্লাহ।
এটা যদি ওইভাবে ফলাও করে নেগেটিভ টাইটেল না দিয়ে যদি পজিটিভ টাইটেল দিয়ে আমরা প্রচার করি, এটাকে সারা দেশের মানুষ পজিটিভলি দেখবে। কিন্তু আমরা যদি একটু নেগেটিভলি প্রচার করি, এটাকে নিয়ে প্লাস গাবতলী হাটকে নিয়ে বা এ ধরনের প্রান্তিক খামারি যারা বড় গরু পালন করে তাদেরকে নিয়ে অনেক কটাক্ষ করা হবে, তারা আরো কষ্ট পাবে। তো সেই জায়গা থেকে আপনি সরে আসবেন।
রিপন ভাই একটু জানার ছিল, আমরা যেহেতু এখন মাত্র আসলাম, মাত্র এসে আসলে জানতে পারলাম এখন গন্ধ ছুটে গেছে। আসলে গরু কি আজকে মারা গেছে না আগে মারা গেছে?
গন্ধ তো হবে, এখান থেকে কিছুক্ষণ পরেই নিয়ে যাবে। আমি যতটুকু শুনেছি গত রাতে, গতকাল গতকাল রাতে রাতে ই হয়েছে বারোটারও আরো আরো পরে, কারণ বারোটারও পরে আমি প্রায় এদিক দিয়ে দেড়টার দিকে গিয়েছি, তখন পর্যন্ত আমি দেখিনি, মাঝখানে আসছিলাম, তখন ওদিকে ছিল, পরে সকালের দিকে এদিকে নিয়ে আসা হয়েছে আর কি।
কবে কবে? গতকাল রাতে। আচ্ছা যাই হোক, অনেক আগে মারা গেছে এটা বুঝতে পারতেছি।
তখন বোঝাও যায়নি আসলে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কি কারণে মারা গেছে, মালিক কি কিছু বলছে বা জানা গেছে, ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করেছে, এরকম কিছু আপনি জানেন?
না মালিক না মালিক মালিকের সঙ্গে আসলে কথা বলতে চাইনি আমরা, কারণ কথা বলতে গেলে মালিককে আমরা ফলাও করে প্রচার করব সারা দেশ, তার কাছে তার একটা ইমেজ কিন্তু মানুষের কাছে এইটার কারণে নষ্ট হবে।
যেহেতু আপনি হাটে এখন বেশি সময় কাটাচ্ছেন। আচ্ছা আচ্ছা
তো উনি উনি অনেকটা অ্যাবনর্মাল আছেন, উনি অসুস্থ হয়ে গেছেন। আর ওনার প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলেছেন যে আসলে এটা মূলত এক ধরনের স্ট্রোক করতে পারে, গরম থেকে গরম থেকে পানির অভাব, এই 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 মিলিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এই আর কি মোটামুটি আপনাদের আমি যতটুকু জানি আমি একটু জানানোর চেষ্টা করলাম।
এটা কোন এলাকার গরু ছিল?
না, এলাকাটা আমরা মেনশন করি না, উনি চাচ্ছেন না যে ভাই আমাকে প্রচার করেন। তো ধরেন গাবতলী হাটে এসেছে একটা গরু ইয়ে হচ্ছে এবং একটা দাম,
আচ্ছা, উনি এলাকাটা প্রচার করতে চাচ্ছে না কেন?
কারণ এই সব বিষয়গুলো ওনার খারাপ লাগছে। এরপরে যা কিছুই বলছি না কেন আমরা, সব কিছু ওনার খারাপ লাগছে, উনি আর এটা নিয়ে আর রাইট রাইট।
অবশ্যই এটা তো খারাপ লাগার মতো একটা বিষয়, কারণ তার মনের অবস্থা তো আসলে সেটা একমাত্র সেই বুঝতেছে যে সে কি আসলে হারালো।
আর
অনেক কষ্ট বা আদর যত্ন করে ভালোবাসা দিয়ে সে তিন চার বছর লালন পালন করে এত বড় একটা গরু সে বানাইছে, এটা যদি সে মারা যায়, অনেক স্বপ্ন নিয়ে সে আসছিল গাবতলী হাটে, যেটা বিক্রি করে হয়তো অনেক টাকা সে ঋণগ্রস্ত থাকতে পারে।
অলরেডি দাম উঠেছিল।
কারণ
জি ভাই বললেন যে ছয় লাখ সাড়ে ছয় লক্ষ টাকা দাম উঠেছিল, উনি চোদ্দ লাখ চেয়েছিলেন, হয়তো বা আট লাখ সাড়ে আট লাখ বা নয় লাখে হলে হয়তো উনি দিয়ে দিতেন। কিন্তু ওনার মন মানসিকতা এখন খুবই খুবই ভেঙে পড়েছেন, স্বাভাবিক স্বাভাবিক।
উনি কি একটা গরু নিয়ে আসছিলেন?
ওনার আরও গরু আছে, কিন্তু আমরা সব কথাগুলো যদি একটু একটু এডিট করে বলি ওনার জন্য মনে হয় সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যেই থাকলেই হয়।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এবং এটাকে নিয়ে আমরা সবাই, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি ভাই, আমার আবার শেষ অনুরোধ যে আমরাই আছি এখানে সোশ্যাল মিডিয়ার মূলত, আমরা যাতে এটাকে পজিটিভলি নিউজ করি, কারণ এটা নিয়ে অনেক খামারি থেকে শুরু করে অনেক ধরনের যারা আছেন এই এগুলোর বিরুদ্ধে, তারা অনেক ধরনের লেখালেখি করবেন এবং এটাকে অন্য একটা পর্যায়ে নিয়ে চলে যাবেন।
অবশ্যই অবশ্যই
তো আমরা চাই না যে সেটা হোক, কারণ ওনার এখনও গরু আছে, আর মানসিকভাবে উনি এখন যেহেতু অসুস্থ হয়ে পড়েছেন, আর উনি মনে করছেন যে এই এটা যদি নিউজ হয়ে যায় তাহলে বাকি গরুগুলোর উপর সাধারণ মানুষ একটা বিক্রি হতে একটা সমস্যা হবে বা প্রভাব পড়বে, এই আর কি।
বিক্রি হতে সমস্যা হবে।
তো ধন্যবাদ।
আচ্ছা।